নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি হবে। তো আজকে মূলত আমি তোমাদের জন্য দুর্দান্ত একটা স্কলারশিপ নিয়ে আসলাম, তোমাদের যুবশ্রী প্রকল্প, ঠিক আছে? এবার এই প্রকল্পের মাধ্যমে কারা কারা টাকা পাবে, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। তো প্রথমত তোমাদের বলি, এই তোমাদের প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প, ঠিক আছে? যুবশ্রী প্রকল্প দুই হাজার চব্বিশ। এবার এই প্রকল্পের মাধ্যমে তোমাদের প্রতি মাসে কিন্তু পনেরোশো টাকা করে দেওয়া হবে, প্রত্যেকে এই টাকা পাবে। এবার তোমাদের অত্যন্ত কত তোমাদের পার্সেন্টেজ লাগবে বা তোমাদের কি পাশের হার কত লাগবে বা কোন ক্লাস অবধি পাবে, সম্পূর্ণ প্রসেস আজকে আমি ধীরে ধীরে তোমাদের দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে দেখো, তবে তোমরা বুঝবে। আর আবেদন করলে তোমরা প্রতি মাসেই তোমরা পনেরোশো টাকা করে প্রত্যেককে পাবে। তো চলো আমি সরাসরি তোমাদের স্ক্রিনে দেখাই, চলো। তো সরাসরি তোমরা স্ক্রিনে দেখে নাও, তোমরা এ টু জেড ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে, না হলে কিন্তু কেউ বুঝতে পারবে না। এবার এই টাকা কাদের দেওয়া হবে, তোমরা আজও পাবে কিনা, সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করবো। দেখো, যুবশ্রী প্রকল্প দুই হাজার চব্বিশ, যুবশ্রী প্রকল্পের আবেদন করলেই প্রতি মাসে তোমরা কত পাবে? পনেরোশো টাকা করে পাবে। এবার তোমরা দেখে নাও স্কিম, হ্যাঁ। তো এখানে তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক যুবক অর্থাৎ যুবতী অর্থাৎ ছেলে অর্থাৎ মেয়ে উভয়ে কিন্তু তোমাদেরকে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ এই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল যুবশ্রী প্রকল্প। এবার এই প্রকল্প তোমাদের কিভাবে আবেদন করবে সেটাও জানাচ্ছি, ঠিক আছে? এবং এই প্রকল্পে অর্থাৎ যারা বেকার, ঠিক আছে, পড়াশোনা করতেছে, ঠিক আছে, অর্থাৎ চাকরির জন্য অনেকেই তোমরা প্রস্তুত নিচ্ছ, চাকরি হচ্ছে না, কিন্তু তোমাদের জন্য অর্থাৎ দুর্দান্ত একটা স্কলারশিপ যুবশ্রী প্রকল্প। অর্থাৎ এই তোমাদের এই প্রকল্পে তোমরা যদি আবেদন করো, প্রতি মাসে প্রত্যেকে তোমরা কত টাকা পাবে? পনেরোশো টাকা করে পাবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদের আর একটু নিচে দেখাই। তোমাদের অনেকেই বুঝতে হবে, ঠিক আছে, যে এই প্রকল্পটা দুই হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে, ঠিক আছে? দুই হাজার তেরো সাল থেকে এই প্রকল্প শুরু হয়েছিল। বেকার যুবক অর্থাৎ যুবতীরা এই প্রকল্পের মধ্যে মাসিক ভাতা, ঠিক আছে, অর্থাৎ তোমাদের প্রতি মাসে কত টাকা দেওয়া হয়? অত্যন্ত পনেরোশো টাকা করে দেওয়া হয়। এবার এই টাকার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, তো তার আগে বলবো অবশ্যই তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা না হলে তোমরা পাবে না। যে কোনো এলাকায় তোমরা অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং তোমাদের মাধ্যমিক অত্যন্ত পাশ করতে হবে, তবে এই স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের আবেদন করলেই সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে পনেরোশো টাকা করে প্রতি মাসে। তো অবশ্যই আমি বলবো প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? মিনিমাম তোমাদের জন্য আঠারো বছর লাগবে, অবশ্যই প্রত্যেকে বলবো তোমাদের আঠারো বছর লাগবে, তবে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে, অর্থাৎ এই প্রকল্পে তোমরা আবেদন করতে পারবে।
এবার নিচে চলে আসি, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা জানাচ্ছি, ওয়েট করো। এখানে আরেকটু তোমাদের বলে দিই, প্রকল্পের নাম, আবেদন করার পদ্ধতি, তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। প্রকল্পটি কি, প্রকল্পটি কে চালু করেছেন? পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, বিভাগ পশ্চিমবঙ্গ শ্রম বিভাগ। তারপরে অবস্থান চলাময়। যুবশ্রী প্রকল্প কবে চালু ছিল? একই অক্টোবর দুই হাজার তেরো সালে। এবার টাকার পরিমাণ কত দেওয়া হয়? পনেরোশো টাকা দেওয়া হয়। এবার তোমাদের পড়াশোনার যোগ্যতাটা বলে দিই, হ্যাঁ, পড়াশোনার যোগ্যতাটা তোমরা দেখে নাও। মাধ্যমিক পাস হইতে উচ্চশিক্ষা হলেও অসুবিধা নেই, ঠিক আছে। অত্যন্ত তোমাদের মাধ্যমিক পাস অবশ্যই লাগবে প্রত্যেকে। তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটটা তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে তোমাদের সাইট। এবার তোমাদের হেল্প নম্বর এখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা এখানে যোগাযোগ করতে পারবে। এবার তার সাথেও যদি তোমাদের অসুবিধা হয় তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে বলে দিচ্ছি, হ্যাঁ, এই প্রকল্পে আবেদনের জন্য আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, এবং দ্বিতীয়ত দুই নম্বর কি, যে কোনো সরকারি স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে নিম্নতম যোগ্যতা অষ্টম পাস থাকতে হবে। অবশ্যই কিন্তু তোমাদের অষ্টম পাস অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। তো পরবর্তী তোমাদের তিন নম্বর, এই প্রকল্পের আবেদনের জন্য একটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকতে হবে। তারপরে তোমাদের এখানে বয়সটা তো আমি বলে দিচ্ছি, অবশ্যই তোমাদের কত বছর লাগবে, আঠারো বছর লাগবে, এবং আবেদনকারীর একটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে। তার সাথে এখানে আরও বলে দিচ্ছি তোমাদের কি কি লাগবে, তোমাদের এখানে বলে দিচ্ছি। দাঁড়াও, যুবশ্রী প্রকল্পে কি কি ডকুমেন্টস লাগবে আবেদনের জন্য। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে তা নিম্নলিখিত বিস্তারিত জানানো হলো। নিচে দেখো, হ্যাঁ, নিচে দেখে নাও। আবেদনকারীর আধার কার্ড, রেশন কার্ড কিংবা voter card, passport, driving licence এর মধ্যে যে কোনো একটি ফটো আইডেন্টি গ্রুপ লাগবে। অবশ্যই যে কোনো একটা ডকুমেন্টস তোমাদের লাগবে। তারপর পাসপোর্ট সাইজ একটা ছবি লাগবে। তারপরে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট জেরক্স লাগবে। তারপরে নিচে তিন কি চার নম্বরে আছে আবেদনকারী নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট পাস বইয়ের প্রথম পাতা জেরক্স কপি লাগবে। তারপর পাঁচ নম্বর কি, আবেদনকারী স্থায়ী বাসিন্দাদের পরি প্রমাণপত্র জেরক্স লাগবে। তারপরে ছয় নম্বরে কি বলছে, আবেদনকারী বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেটের অবশ্যই জেরক্স কপি লাগবে। তারপরে সাত নম্বরে কি বলছে, আবেদনকারী কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স লাগবে, ঠিক আছে। এই কার্ড অর্থাৎ তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই জেরক্স দিতে হবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদিও কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কোনো মতামত হলে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।